তো আজকে কোথায় যেতে চলেছি? আজকে কিন্তু হাওড়া থেকে ব্যান্ডেল যেতে চলেছি। সম্পূর্ণ ট্রেন জার্নি রয়েছে, তো তোমাদেরকে দেখাবো ভিডিওতে, তো আমাদের সাথে থাকো। One three zero three one Jaynagar express, এই ট্রেনটি কিন্তু মোট চারটে স্টেশন দাঁড়াবে, আর এই ট্রেনটি কভার করবে কিন্তু আটত্রিশ কিলোমিটার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় যেতে চলেছি, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু হাওড়া থেকে ব্যান্ডেল যেতে চলেছি, Howrah Jaynagar express one three zero three one Howrah to Bandel. তো আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ ট্রেন জার্নি রয়েছে, তো আমাদের সাথে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই ট্রেনটি কিন্তু মোট চারটে স্টেশন দাঁড়াবে, আর এই ট্রেনটি কভার করবে কিন্তু আটত্রিশ কিলোমিটার। বন্ধুরা দেখো, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু হাওড়া টু ব্যান্ডেল যে Jaynagar Express, এটা কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাওড়া থেকে কিন্তু আমাদের ট্রেন কিন্তু বেরিয়ে যাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। এছাড়াও দেখো কিন্তু এখানে একটা আয়না রয়েছে আর একটা বেসিন রয়েছে, বেসিনে কিন্তু জল পড়ে দেখো। আর এছাড়াও কিন্তু রয়েছে বাথরুম, দেখো এই ট্রেনের বাথরুম রয়েছে। বন্ধুরা বাইরে দেখো, বাইরে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর তার মধ্যেও কিন্তু আমরা ট্রেন জার্নি করছি।
তো বন্ধুরা হাওড়া থেকে কিন্তু আমাদের ট্রেন ছাড়ার পরে শ্রীরামপুরে এসে দাঁড়ালো এগারোটা উনচল্লিশ বাজে। তোলো তোলো তোলো, ঘড়ির কাঁটায় বাজে এগারোটা চুয়াল্লিশ। আর এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছালো কিন্তু শেওড়াফুলি জংশনে। গাইস এগারোটা ছাপ্পান্ন বাজে, এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন এসে দাঁড়ালো চন্দননগর। আর এই ট্রেনটি কভার করলো একত্রিশ কিলোমিটার। তো বন্ধুরা দেখো এই যে চন্দননগর, চন্দননগর এই শহরটি কিন্তু লাইটের জন্য বিখ্যাত। তো বন্ধুরা বারোটা এক বাজে, আর এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন এসে দাঁড়ালো চুঁচুড়া স্টেশনে। গাইস ফাইনালি কিন্তু আমরা ব্যান্ডেল চলে এসেছি, এই যে Bandel station. So guys বারোটা আট বাজে, আর এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছালো কিন্তু ব্যান্ডেল জংশনে। জয়নগর এক্সপ্রেসে তোমরা আসো, এই ট্রেনের ভাড়া রয়েছে মাত্র তিরিশ টাকা। One three zero three one Jaynagar express, যেটা কিন্তু হাওড়া এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ধরেছিলাম, সেই ট্রেনটি কিন্তু ব্যান্ডেল পৌঁছালো বারোটা আটে। আর এই ট্রেনটি কভার করলো আটত্রিশ kilometre. Howrah to Bandel junction এই ট্রেন জার্নিংয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।